হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউডের কিংবদন্তি নায়ক শাকিব খান সম্প্রতি আমেরিকা সফর শেষে দেশে ফিরেছেন। দীর্ঘ সময় পর দেশে ফেরার পর থেকেই দর্শক ভক্তদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে আছেন সুপারস্টার শাকিব খান। শুধু চলচ্চিত্র জগতে নয়, ব্যক্তিগত ও পারিবারিক জীবন নিয়েও ভক্তদের কৌতূহল একেবারেই কম নয়। বিশেষ করে শাকিব, অপু বিশ্বাস ও তাদের ছেলে আবরাম খান জয়কে ঘিরে গড়ে ওঠা আলোচনার শেষ নেই। দেশে ফেরার পর শাকিব খান প্রথমেই ছেলেকে সময় দিচ্ছেন বলে জানা গেছে। ব্যস্ত ক্যারিয়ারের কারণে সবসময় জয়কে কাছে পাওয়া যায় না সুপারস্টার শাকিব খানের। তবে দেশে ফেরার পর স্কুলে নিয়ে যাওয়া থেকে শুরু করে একসঙ্গে সময় কাটানো নানা মুহূর্তের ছবিগুলো দেখে আসলেই অনেক আপ্লুত হয়ে যান সুপারস্টার শাকিব খান। ইতিমধ্যে জয়কে ভর্তি করেছেন সিঙ্গাপুরের একটি স্কুলে। ঘনিষ্ঠজনদের চোখে ধরা দিয়েছে শাকিব খানের অপু বিশ্বাস প্রীতিও। জয় ও বাবার সান্নিধ্য পেয়ে বেশ খুশি। অন্যদিকে অপু বিশ্বাস নিজের কাজের পাশাপাশি জয়কে লালন পালনে ব্যস্ত সময় পার করছেন। শাকিব দেশে ফেরার পর ছেলেকে নিয়ে বাবা মায়ের দুপাশের সম্পর্ক কিছুটা সহজ হয়েছে বলেই অনেকে মনে করছেন। যদিও শাকিব অপু দাম্পত্য জীবন নিয়ে অনেক জল্পনা কল্পনা রয়েছে, তবে জয়কে ঘিরে তাদের সম্পর্কের উষ্ণতা একদমই স্পষ্ট। কাজের দিক থেকেও শাকিব খান এখন ব্যস্ত সময় পার করছেন। দেশে ফিরে নতুন ছবি শুটিং ও চুক্তি নিয়ে আলোচনায় ব্যস্ত হয়ে পড়ছেন তিনি। প্রযোজক পরিচালকদের সঙ্গে বৈঠক, সিনেমার পরিকল্পনা সব মিলিয়ে এক ধরনের কর্মচাঞ্চল্য ফিরে এসেছে তার জীবনে। অপু বিশ্বাস ও অভিনয়ের পাশাপাশি বিভিন্ন টেলিভিশন অনুষ্ঠান ও সামাজিক কার্যক্রমে অংশ নিচ্ছেন। জয়কে সময় দেওয়ার পাশাপাশি ক্যারিয়ারেও সমানতালে এগিয়ে যাচ্ছেন এই তারকা। সব মিলিয়ে শাকিব, অপু ও জয়ের পারিবারিক জীবনে দেশে ফেরার পর এক ধরনের স্বস্তি ও শান্তি নেমে এসেছে। কাজের ব্যস্ততা থাকলেও ছেলের প্রতি দায়িত্ববোধে দুজনেই সচেতন। আর জয়ও বাবা মায়ের সান্নিধ্যে কাটাচ্ছে আনন্দ ঘন দিন। ভক্তদের আশা, ব্যক্তিগত জীবনে উত্থান পতন ভুলে শাকিব অপু দুজনেই যেন জয়ের জন্য সুন্দর পরিবেশ তৈরি করে যান এবং পর্দার বাইরেও নিজেদের জীবনে নতুন আলো ফিরিয়ে আনেন, এটাই আসলে সবাই চায়। শাকিবের বাবা মা বিশেষ করে এটার দিকে নজর দিতে বলেন শাকিব অপু দম্পতিকে। শাকিব খানের পরিবারের মধ্যে শাকিব খানের বাবা মা শাকিবের দিকে কখনোই টানেননি। তারা সবসময় অপু বিশ্বাসকে প্রাধান্য দিয়েছেন এবং অপুকে তাদের পরিবারের একজন সদস্যই মনে করেন। তিনি বলেন, এটা আমার কথা নয়, বাবা মা সবসময়ই অপুকে প্রাধান্য দেয় এবং ওকে এই পরিবারের সবচাইতে গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে মেনে নেয়, আর যার ফলে আমার কোনো কথাই কোনো কাজই কখনোই কাজে আসে না। মা বিশেষ করে অপুর এত বেশি ভক্ত যে আমার আর কিছু বলার জায়গাটাই নেই, কারণ মাকে আমি এত ভালোবাসি, এত শ্রদ্ধা করি, মায়ের কথার উপর একটা কথা বলবো আমার সেই যোগ্যতা, সেই সাহস কোনোটাই আমার নেই। আমার মা আমার জান্নাত, আর তাই মায়ের কথার উপরে আমি চোখ তুলে কখনোই তাকাই না। মা যখন যেটা বলে সেটাই আমি করি। তবে বীরের ক্ষেত্রে মা এখন একটু নমনীয়। মা বলেছেন, জয়বীর দুজন সন্তান আমার, দুজনকেই যেন আমি সমান চোখে দেখি। কখনোই আমি জয়বীর দুটো ছেলেকে আলাদা চোখে দেখিনি। ওদেরকে আমি সবসময় একই রাখার চেষ্টা করব এবং আপনাদের দোয়া পেলে অবশ্যই সেটা সম্ভব। বিশেষ করে অপু সহযোগিতার তুলনাই হয় না। অপু বাচ্চাদের অনেক বেশি ভালোবাসে, সে যার বাচ্চাই হোক না কেন, ওর ভিতরে বাচ্চা নিয়ে কোনো অহংকার কিংবা কোনো কষ্ট নেই। আর তাই জয়বীর দুজনকে সমানভাবে বড় করে তোলা আমার জন্য সহজ হয়ে গেছে। ওদিকে বীরের ব্যাপারটা যদি বলি, বীরও আমাকে এখন বুঝতে শিখছে, একটু একটু করে মিক্স করা শিখছে, কথা বলা শিখছে, এখন একটু বড় হচ্ছে। হয়তোবা আরো পাঁচ বছর পর জয়ের মতোই সবকিছু পারবে বলতে, সবকিছু করতে। আর তখন আমার জয়কে বীরকে কাউকে বড় করতেই, কাউকে নিয়ে কথা বলতেই আমার কোনো কষ্টই হবে না। দুটো ভাই তখন একসঙ্গে আমার পাশাপাশি বেড়ে উঠবে। আসলেই তাই। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।